Public শব্দটি বাক্যের Subject হলে ভার্বটা একবচন হবে না বহুবচন হবে? আমাদের কি মনে রাখতে হবে? না, মনে রাখতে হবে Public শব্দটা বহুবচন। এই যে Public শব্দটা, এই যে Public শব্দটা কিন্তু বহুবচন, দেখতে একবচন হলেও কিন্তু বহুবচন, তাহলে ভার্বটাও বহুবচন হবে। দেখে নাও একটা বাক্য, The public is requested to submit their documents to the officer. তাহলে এই বাক্যটায় যেহেতু আমরা বলছি Public শব্দটা বহুবচন, তাহলে এখানে ভার্বটা একবচন হয়ে আছে, তাহলে এখানে ইজ না হয় কি হবে? আর হবে। তাহলে সঠিক বাক্যটা হবে the public are requested to submit their documents to the officer.